নমস্কার বন্ধুরা, এই ব্লগটি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি ব্লগ। রোজকার দিন যাপন এতে একদমই দেখানো হয়নি। এটা হচ্ছে 5th মের ব্লগ, যেই সময় রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছিল। এটা হচ্ছে রবীন্দ্র সদন, যেখানে আমার মেয়ে এবং তার নাচের টিম, তার দিদিমণি সহ নাচ করতে গিয়েছিলেন এবং অনবদ্য একটি রবীন্দ্র নৃত্য পরিবেশন করেছে। আমি অত্যন্ত গর্বিত এবং আমার সত্যি কথা বলতে মনের দিক দিয়ে আজকে আমি অনেক বেশি নিশ্চিন্ত যে আমার মেয়ে যার হাতে পড়ে নাচ শিখছে সেই দিদিমণিটি অত্যন্ত সিরিয়াস এই শিল্পকে নিয়ে, এবং আমার মেয়ে যে এত বড় একটা স্টেজে পারফর্ম করতে পেরেছে, এটা সত্যি কথা বলতে আমার কাছে অনেক বেশি গর্বের। আমি অনেক বেশি আনন্দিত। নাচ আমার স্বপ্ন ছিল বন্ধুরা, আমি বরাবর নাচ শিখতে চেয়েছি, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয়নি। নাচ আমি অন্তর থেকে ভালোবাসি এবং নাচ আমি অন্তর থেকে শ্রদ্ধা জানাই এই শিল্পটিকে। অনেক পরিবার এখনও কিছু পুরনো ধারা এবং পুরনো ধ্যান ধারণা নিয়ে চলছে, তাদের কাছে নাচ শেখাটা অত্যন্ত খারাপ। আমি জানি না তারা কেন এই ধ্যান ধারণা নিয়ে চলছে, কারণ নাচ একটি শিল্প বন্ধুরা। এই শিল্প পরিবেশন করা তথা এই শিল্পকে কোরিওগ্রাফ করা, করে একটা নাচকে দাঁড় করানো, এটা কিন্তু কোনো ছেলেখেলা নয়। একটা নাচের পেছনে প্রচুর এফর্ট থাকে, তার কি কস্টিউম হবে, গানের কোন কথার সাথে নাচের কোন তাল মিলবে না মিলবে, সমস্ত কিছুর পেছনে কিন্তু অনেক চিন্তা ভাবনা থাকে। সেই জন্য নাচই বলুন বা গানই বলুন, আমার কাছে দুটি শিল্পই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুটি শিল্পই অত্যন্তভাবে মার্জিত। তবে হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি নাচকে অনেক শ্রদ্ধা একটু বেশিই জানাই। তার নাচ আমার প্রথম ভালোবাসা বলতে পারেন, একটা ভালোবাসার জায়গা। নাচের প্রতি ভালোবাসার থেকে আমার প্রেম অনেকখানি। আর আমরা প্রত্যেকেই জানি যে প্রেম এবং ভালোবাসার মধ্যে কিন্তু বিস্তর একখানি পার্থক্য রয়েছে। প্রেম হচ্ছে অন্তরের, যেখানে আপনি অন্তর থেকে সম্পূর্ণভাবে নিজেকে নিবেদিত করেন। আর ভালোবাসা হচ্ছে একটা অসীম আন্তরিকতা, যেখানে কোনো খাদ নেই। আমার কাছে ভালোবাসা এবং প্রেমের যদি পার্থক্য বলেন তো এইখানেই পার্থক্য। প্রেম হচ্ছে আমার কাছে পুজো, আর ভালোবাসা হচ্ছে আমার কাছে অসীম আন্তরিকতা, যে আন্তরিকতায় কোনো খেদ নেই।
যাই হোক বন্ধুরা, এই শিল্পীদেরকে দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। যদিও আমি এই পারফর্মটা ওইখানে বসে দেখতে পারিনি, তার কারণ আমার একটি ছোট্ট বাচ্চা আছে এবং তাকে নিয়ে অত রাত অবধি বাইরে থাকাটা কোনোভাবেই সমীচীন নয়। তাই আমার স্বামী গেছিলেন এবং তিনি এগুলো ভিডিও করে আমাকে পাঠিয়েছেন। তিনিও সত্যি খুব অবাক যে কিভাবে করে এত সুন্দর নৃত্য পরিবেশন, এক একটা দল মানে এক একটা গ্রুপ যে নাচ করেছে না, দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতখানি তাদের প্র্যাকটিস রয়েছে এর পেছনে। তবে বন্ধুরা, আমি অতীব দুঃখিত, কপিরাইট ক্লেমের জন্য আমি গানগুলো দিতে পারছি না। তবে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, সেজন্য কবিগুরুর গান ছাড়া কোনো গানই পরিবেশন করা হয়নি। ওনাকে ছাড়া তো বাঙালি একেবারেই অসম্পূর্ণ বন্ধুরা। আর আমি নিজেই তো রবীন্দ্রভারতী স্টুডেন্ট, আমি কবিগুরুকে নিয়ে পড়াশুনো করেছি। আর এই ক্ষুদে বাচ্চাটিকে একবার দেখুন, অর্থাৎ এই মেয়েটিকে একবার দেখুন। আচ্ছা বলুন তো, আমাদের মধ্যে কাদের এতটা সাহস হবে যে এইরকম একটা বড় স্টেজে একা পারফর্ম করার, তাও এতটা সূক্ষ্ম এবং নিপুণভাবে? আমার তো হতো না বন্ধুরা। এত ছোট বয়সে এত ভালো এক্সপ্রেশন, তার মধ্যে এত সুন্দরভাবে নাচটাকে মুখস্থ করে পারফর্ম করা, মানে আমি কি বলবো এর নাচের সত্যি কথা বলতে আমি যদি এই ছোট বাচ্চাকে না আমি অন্তর থেকে প্রণাম জানাই। হতেই পারে ও আমার থেকে বয়সে অনেক ছোট বা আমার মেয়ের থেকেও বয়সে অনেক ছোট, কিন্তু শিল্প ওকে অনেক বড় করে তুলেছে। তো যাই হোক বন্ধুরা, হয়তো নাচগুলো দেখে আপনাদেরকে ভালো লাগবে, কিন্তু আমি আনন্দ আপনাদেরকে হয়তো দিতে পারলাম না। ওই যে একটাই ভয়, কপিরাইট ক্লেম। যদি গানগুলোকেও আমি ইউটিউবে রাখতে পারতাম তাহলে পরে আপনারা হয়তো অনেক বেশি এনজয় করতেন, কিন্তু ওই আর কি। যাই হোক, আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি, কারণ এর থেকে বেশি কিছু আমার বলার নেই। তবে হ্যাঁ, আমার মেয়েদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, পুরস্কৃত করা হয়েছে, তার নাচের যিনি দিদিমণি তাকেও সম্মানিত করা হয়েছে। আমার কাছে এর থেকে বড় পাওনা আর কিছুই হতে পারে না। আমি যা পারিনি, আমি যা শিখতে পারিনি, তা আমার মেয়ে শিখছে এবং এত বড় স্টেজে পারফর্ম করছে। মা হয়ে আজ আমি সত্যিই গর্বিত এবং আমার সত্যিই খুব ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, আমার ভয়েস ওভার আমি এখানে শেষ করছি। আপনারা নাচগুলো দেখুন, তবে ওই যে বারবারই একই কথা বলছি, মার্জনা করবেন, আমি গানগুলো দিতে পারছি না, জাস্ট ফর কপিরাইট ক্লেম।